প্রেমের নিদর্শন বলতে আমরা ঠিক কী বুঝি? নিশ্চয়ই তাজমহল, যা সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের প্রতি ভালোবাসার এই অমর প্রতীক। কিন্তু এটাই কি সত্যি? শাহজাহান আর তার স্ত্রীর প্রেমের আসল গল্পটা আপনি কি জানেন? আসুন সত্যিটা জানা যাক। প্রথমত, মুমতাজ শাহজাহানের একমাত্র স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সম্রাটের তৃতীয় স্ত্রী। এর আগেও শাহজাহান কান্দাহারি বেগম এবং ইজ্জ ইউনিসা বেগমকে বিয়ে করেন। অন্যান্য মুঘল সম্রাটের মতোই শাহজাহানের ছিল এক বিশাল রাজকীয় হারেম, যেখানে অসংখ্য নারী ছিলেন। মুমতাজ তার প্রিয় স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু সম্রাট শাহজাহান একগামী ছিলেন না। এমন অভিযোগ আছে যে শাহজাহান তার দরবারে কিছু আমিরের স্ত্রীদেরও প্রতি আসক্ত ছিলেন এবং তাদের সাথে সম্পর্ক স্থাপনের জন্য ক্ষমতার অপব্যবহার করতেন। আর মুমতাজ ষোলোশো একত্রিশ সালে তিনি মারা যান। কিন্তু কিভাবে জানেন? চোদ্দতম সন্তানকে জন্ম দেওয়ার সময় তিনি মারা যান। তারপর শাহজাহান তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে যমুনা নদীর তীরে এই শ্বেতপাথরের সৌধটি অর্থাৎ তাজমহল নির্মাণ শুরু করেন। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। এই কথাটা জানলে অবাক হবেন যে মুমতাজের মৃত্যুর পরেও সম্রাট তার অন্য স্ত্রীদের সাথে সম্পর্ক রেখেছিলেন এবং নতুন করে বিয়েও পর্যন্ত করেছেন। তাহলে একেই কি ভালোবাসার অমর প্রতীক বলা যায়? তিনি কি সত্যিই ভালোবাসার জন্য এই সৌধ বানিয়েছিলেন, নাকি বিতর্কটা আরও গভীর? দাবি করা হয় তাজমহল যেখানে দাঁড়িয়ে আছে সেখানে আগে কোনো খালি জমি ছিল না, ছিল এক প্রাচীন শিব মন্দির, নাম তেজ মহালয়। বলা হয় এই মন্দিরটি শাহজাহানের বহু বছর আগে দ্বাদশ শতকে রাজা পরমার্দিদেব এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে শাহজাহান এই মন্দিরটি দখল করেন এবং মন্দিরটিকে না ভেঙে সেটিকে সামান্য পরিবর্তন করে একটি ইসলামিক সমাধিসৌধে রূপান্তরিত করেন। প্রচার করা হয় তাজমহল নামটি এসেছে মুমতাজ মহল থেকে, কিন্তু এই তত্ত্ব অনুযায়ী নামটি আসল সংস্কৃত তেজ মহালয় থেকে এসেছে। শাহজাহানের গল্পে আরও অনেক বিতর্ক আছে, তা আজ থাক, কিন্তু সত্যি যদি প্রেমের নিদর্শন দেখতে হয় তাহলে আপনাকে জানতে হবে এই মানুষটির কথা। ইনি হলেন দশরথ মাঝি। ইনি নিজের ভালোবাসার মানুষটির জন্য একটি আস্ত পাহাড়কে শুধুমাত্র হাতুড়ি আর ছেনি দিয়ে কেটে রাস্তা বানিয়েছেন। কি এই কথাটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন তো? কিভাবে একটা মানুষ পুরো একটা গোটা পাহাড়কে কেটে ফেলতে পারে? তাহলে শুনুন আজকের এই মানুষটির প্রেমের কাহিনী। এই সেই পাহাড়, বিহারের গয়া জেলার গেহল্লোর গ্রামের অভিশাপ। একটা পাহাড় যা একটা গ্রামকে বিচ্ছিন্ন করে রেখেছিল বাকি পৃথিবী থেকে। একটা পাহাড় যা দাঁড়িয়েছিল জীবন আর মৃত্যুর মাঝখানে। আর এই সেই মানুষ দশরথ মাঝি, এক চরম দরিদ্র ভূমিহীন কৃষক। এমন একজন মানুষ যাকে পৃথিবী হয়তো কোনোদিনও চিনত না, কিন্তু তার হৃদয়ে ছিল এক অসীম ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকেই জন্ম নিয়েছিল এক পাগলাটে জেদ।
দশরথের পৃথিবীটা ছিল খুবই ছোট। তার স্ত্রী ফাগুনী দেবী আর তাদের ছোট্ট সংসার। দিনমজুরে কাজ করে যা জুটত তাতেই ছিল তাদের সুখের সংসার। দশরথবাবু প্রতিদিন সকালে ওই অভিশপ্ত পাহাড়টা টপকে অন্যদিকে কাজে যেতেন, আর ফাগুনী দেবী প্রতিদিন দুপুরে তার জন্য খাবার আর জল নিয়ে ওই দুর্গম পথ পার হতেন। সালটা উনিশশো ষাট। প্রতিদিনের মতোই ফাগুনী দেবী জল নিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেদিন হঠাৎ তার পা ফসকে যায় এবং তিনি পাথরের খাঁজে পড়ে মারাত্মকভাবে জখম হন। রক্তে ভেসে যাচ্ছে চারপাশ। খবর পেয়ে দশরথবাবু ছুটে এলেন, স্ত্রীকে কোলে তুলে দৌড়তে শুরু করলেন। কিন্তু কোন দিকে যাবেন? হাসপাতাল, শহর, সবই তো ওই পাহাড়ের অন্য প্রান্তে। পাহাড় পার হতে গেলে সময় লাগে কয়েক ঘন্টা, আর গাড়ি চলার রাস্তা সে তো প্রায় পঞ্চান্ন কিলোমিটার। দশরথবাবু দৌড়লেন, কিন্তু সময়ের সাথে পারলেন না। হাসপাতালে পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। সামান্য চিকিৎসার অভাবে শুধু ওই পাহাড়টার জন্য ফাগুনী দেবী দশরথবাবুর হাত ছেড়ে চলে গেলেন চিরতরে। সেই রাতে দশরথবাবু ঘুমোতে পারলেন না। তার বুকের ভেতর জ্বলে উঠল এক আগুন। সে আগুন শোকের, সে আগুন ক্ষোভের। তার সমস্ত রাগ গিয়ে পড়ল ওই নিষ্প্রাণ অতিকায় পাহাড়টার উপর। যে পাহাড় আমার স্ত্রীকে আমার থেকে কেড়ে নিল, সেই পাহাড়ের অহংকার আমি ভাঙব। যে যন্ত্রণা আমি পেয়েছি তার এই গ্রামের কাউকে পেতে দেব না। শুরু হলো এক অবিশ্বাস্য লড়াই। একা একটা মানুষ, সামান্য দুটো যন্ত্র, আর তার সামনে এক অজেয় শত্রু। গ্রামের লোক তাকে দেখে হাসতে শুরু করলো। কেউ আবার তাকে বলতে লাগলো পাগল, কেউ আর বলতে লাগলো মাথা খারাপ। কত তকমা জুড়ল তার কপালে। সবাই বলল, যে পাহাড় ভাঙতে ব্রিটিশ সরকারের সাহস হয়নি, সেই পাহাড় ভাঙবে এই পাগলাটা। দশরথবাবু কারো কথায় কান দিলেন না। তার কানে তখন শুধু তার স্ত্রীর শেষ আর্তনাদ। সকাল থেকে সন্ধে, দিন, মাস, বছর, রোদ, ঝড়, ঝল কিছুই তাকে টলাতে পারেনি। যখন কাজের যন্ত্র ভেঙে যেত তখন নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে দিতেন। নিজের ছাগল বিক্রি করে নতুন হাতুড়ি কিনে আনতেন। যখন খাবার জুটত না তখন গাছের পাতা সেদ্ধ করে খেয়ে থাকতেন। কিন্তু তার হাত থামেনি। কতবার আহত হয়েছেন, কতবার পাথর গড়িয়ে পড়েছে তার উপর, তার কোনো হিসাব নেই। কিন্তু ওই জেদ, ওই প্রতিজ্ঞা তাকে মরতে দেয়নি। এই পৃথিবী দেখেছে অনেক কিছু, কিন্তু ভালোবাসার জন্য এমন তপস্যা হয়তো আগে কেউ কখনো দেখেনি। একটা দুটো করে বছর পার হতে থাকলো, দশ, পনেরো, কুড়ি। যে মানুষগুলো তাকে পাগল বলতো তারা অবাক হয়ে দেখতে লাগলো যে পাহাড়টা অজেয় ছিল তার বুকে সত্যিই ফাটল ধরেছে। যে মানুষগুলো তাকে নিয়ে হাসতো তাদের কেউ কেউ এবার তার জন্য জল, খাবার নিয়ে আসতে শুরু করলো। বাইশটা বছর, দীর্ঘ বাইশ বছর পর সেই দিনটা এলো। উনিশশো ষাট সালে শুরু হওয়া সেই অসম্ভব লড়াই শেষ হলো উনিশশো বিরাশি সালে। একটা তিনশো ষাট ফুট লম্বা, তিরিশ ফুট চওড়া এবং পঁচিশ ফুট গভীর রাস্তা তৈরি হলো পাহাড়ের বুক চিরে। যে মানুষটা একা শুরু করেছিল, সে একটা গোটা গ্রামের ভাগ্য বদলে দিল। যে রাস্তা ঘুরে পথে ছিল পঞ্চান্ন কিলোমিটার, তা কমে দাঁড়ালো মাত্র পনেরো কিলোমিটার। গেহল্লোর থেকে ওয়াজিরগঞ্জ শহর জুড়ে গেল। শিশুদের স্কুল, রোগীদের হাসপাতাল সব কিছুই সহজ হয়ে গেল। দশরথ মাঝির নাম ছড়িয়ে পড়ল। পাগল মানুষটা হয়ে উঠলেন মাউন্টেন ম্যান। কিন্তু এই সম্মান, এই খ্যাতি দশরথবাবুকে বদলাতে পারেনি। তিনি তখনও মাটির মানুষ, কিন্তু তার লড়াই থামেনি। রাস্তা তো হলো, কিন্তু সেটা পাকা হলো না। সরকারের কাছে দরবার করার জন্য এই বৃদ্ধ বয়সে তিনি গেহল্লোর থেকে দিল্লি পর্যন্ত পায়ে হেঁটে চলে গেলেন। হ্যাঁ, পায়ে হেঁটে, শুধু তার গ্রামের মানুষগুলোর জন্য।
সবচেয়ে দুঃখজনক ঘটনা এটাই যে তিনি এত বড় মহান কাজ করার পরেও তিনি তার প্রাপ্য পুরস্কার বা সম্মান কোনো সরকারের থেকেই পাননি।
দু হাজার সাত সালে তিনি যখন ক্যান্সারের সাথে লড়লেন, তখন তার চিকিৎসার সমস্ত দায়িত্ব নিল বিহার সরকার। তার মৃত্যুর পর তাকে রাজ্য সম্মান দেওয়া হলো। আজ সেই রাস্তা পাকা হয়েছে, তার নামে হাসপাতাল, রাস্তা তৈরি হয়েছে। কিন্তু দশরথ মাঝি শুধু একটা রাস্তার নাম নন, দশরথ মাঝি একটা বিশ্বাসের নাম। একজন মানুষ তার হৃদয়ে অসীম ভালোবাসা আর হাতে একটা হাতুড়ি ছেনে নিয়ে যদি একটা গোটা পাহাড় ভেঙে ফেলতে পারে, তবে আমরা আমাদের জীবনের ছোট ছোট পাহাড়গুলো কেন পার হতে পারবো না? দশরথ মাঝি প্রমাণ করে গেছেন, যতক্ষণ না আপনি হাল ছাড়ছেন ততক্ষণ আপনি হারেননি। শ্রদ্ধেয় দশরথ মাঝি মহাশয়কে Golper Canvas চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি প্রমাণ করেছেন সত্যিকারের ভালোবাসা কতটা পবিত্র হতে পারে, এবং তিনি এও প্রমাণ করেছেন একজন মানুষ চাইলে সব কিছু করতে পারে। উনার অবদানের কোনো তুলনা হয় না। দশরথবাবুর আত্মার শান্তি কামনা করি। আজকের গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার একটি নতুন গল্প নিয়ে। আজকের মতো টাটা।